এবার হাঁসখালি থানার পুলিশের হাতে ধরা পড়ল দুজন বাংলাদেশি। গতকাল রাত্রিরে গোপন সূত্রে খবর পেয়ে হাঁসখালি থানার পুলিশ দীর্ঘদিন ধরে গা ঢাকা দিয়ে থাকা দুজন বাংলাদেশিকে গ্রেপ্তার করে এবং এই বাংলাদেশিকে গ্রেপ্তার করার পর তাকে জিজ্ঞাসাবাদের পর খোঁজ মিলল এক ভারতীয় দালালের। এরপর হাঁসখালি থানার পুলিশের শুরু হয় চিরুনি তল্লাশি এবং সেই চিরুনি তল্লাশিতে ধরা পড়ে ভারতীয় দালাল। হাঁসখালি থানার সাফল্য, দুজন বাংলাদেশি সহ একজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করল হাঁসখালি থানার পুলিশ। সোমবার সকালে রানাঘাট বিচার বিভাগীয় আদালতে তোলা হয় দুজন বাংলাদেশি সহ একজন ভারতীয় দালালকে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত বাংলাদেশিদের নাম অনুপ চক্রবর্তী এবং প্রীতম বিশ্বাস। এর সাথে যে ভারতীয় দালাল পাচার কাণ্ডের সাথে জড়িত ছিল তার নাম হাসানুর মণ্ডল।
তোমার বাংলাদেশের বাড়ি কোথায়?
নড়াইল জেলা।
হ্যাঁ, নুরালি জেলা।
নড়াইল জেলা।
কবে এসছো তুমি? হ্যাঁ,
কালকে কালকে
কালকে এসছো। বাংলাদেশে কোথায় বাড়ি বললে?
নড়াইল নড়াইল।
এটা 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 তোমারটা। কাগজ সব কম।